আজকে আমাদের ছোট্ট করে picnic হচ্ছে। কয়েকদিন আমরা পূজার জন্য নিরামিষ খেয়েছি, তার জন্য এই যে বৌমা রান্না বসাচ্ছে। ডাল হবে, আলু ভাজা, চিপস, এদিকে আছে চিকেন।
আগে রান্না হোক তারপরে দেখাচ্ছি।
হ্যাঁ, ও আগে রান্না হোক তারপরে দেখাবে বৌমা। এদিকে সব কাটাকুটি হয়েছে, সব কেটে রেখেছে। এদিকে এখানে আছে চিকেন, এখানে কি রে, ও এখানে আলু ভাজা। হ্যাঁ হ্যালো গাইস, এই যে চিকেন, চিকেন কে কে খাবে চলে আসো। আমাদের আজকে picnic চলছে। কয়েকদিন নিরামিষ খাওয়ার পরে আজকে আমাদের চিকেন ভাত হবে, সবাই মিলে খাবো। তো তোমরা খেলে পরে চলে আসো, ফটাফট চলে আসো। আমার বৌমারা উঠবা চায় না তো ভিডিও লজে কত দূর পালাবো। ওটা ঢুকাও ঢুকাও, ওটা ঢুকাও তাড়াতাড়ি। আমার বৌমারা না যে আলু ভাজা, এঠে বৌমা আলু ভাজা করছে, তাই দেখাচ্ছে একটু, লজ্জায় মুখ দেখাচ্ছে না, তো পিছনটা একটু দেখাই।
পাছারে পাছারে
পাছারে পাছারে। ভাত, ডাল, আলুর ভাজা। ওই চিপস কই বৌমা, চিপস কই বৌমারা দেখিবা দেখাবা চায় না তো মুখাল চিপস।
Very good.
এই যে চিকেন আগে, এই যে চিপস খাওয়ার জন্য চলে আসছে। হ্যাঁ দেখো দেখো, এতক্ষণ ধরে নাই চিপস ভাজা যেন হলো, এই যে খাওয়ার জন্য দেখো কত লালো গেল। মগদ বলে মগদ মামি।
এই খালি মরে আছে।
না খাও। এই চাও ধরছে, চাও ধোয়া খাও, চিপস খাও, গোটাই খাও। আমার খাই লিছি। ইস কি লজ্জা রে।
এই ভিডিও করছে আরো, ওইটা ভালো নাই।
এরা তো বলে ভালো নয়। খা না, খা তুই খা, আমি ভিডিও করবো, খা। কত
ক্যামেরাম্যানটার উপর টান দিয়ে দিছিলাম।
তুই যদি ভাইরাল হয়ে যাস খাইতে খাইতে। দ্বিতীয় কাম কাম করে
হ্যাঁ ওইরা দেখো বন্ধুরা,
খেতে খেতে আমাদের বৃষ্টি চলে আসছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে এবারে।
সবাই ফার্স্ট
সসা হাতটা সারা তোর।
কালে কি কি যাচ্ছে?
অন্ধকার তো। এই যে আসবে এখানে, তোরাও আছিস তার সাথে। মন তুই খাইছিস?
হ্যাঁ, খাইছি আমি।
ওই বুড়া, উপরে তোর, উপরে ওঠ, উপরে ওঠ।
আরে
তুই ভিজাছিস কি তা? উঠ, ওটা তো। বাপ রে কি বৃষ্টি রে।